ইউনূস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি।
ফ্যাসিস্ট হাসিনা আপনাদের সেফ জোন না, আপনাদের না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সেফ জোন awami league ছিল না কখনো। ওরা আমাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করেছে যাতে করে ওরা বহির্বিশ্বে দেখাতে পারে, ভাই আমরাই একমাত্র হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের সেফ জোন, আমরাই যদি বাংলাদেশে থাকি তাহলে, মানে আমরা বলতে কি awami league যদি বাংলাদেশের ক্ষমতায় থাকে তাহলে ওরাই সেফ থাকবে। আজকে খবরে আসছে আওয়ামী লীগের লোকরাই নাকি সাইফুল ইসলাম ভাইকে হত্যা করেছে। এরা কারা? মুসলমান ভাই। এই যে মুসলমান ভাইয়ের নাম যে আজকে আসছে, আমি তো সাবধান করেছিলাম আপনাদেরকে ব্যবহার করে awami league বিশাল একটা সুবিধা নেওয়ার চেষ্টা করছে। আপনাদেরকে আমি সর্বপ্রথম চট্টগ্রামে, চট্টগ্রামে না ঢাকায়, ঢাকায় এবং চট্টগ্রামে যখন প্রোগ্রাম করেছিল চিন্ময়, আমি ওই দিনেই আমি সর্বপ্রথম আমি প্রতিবাদ করেছিলাম। আমাদের পার্বত্য নিউজে এই ভিডিওটা আপলোড হয়েছিল। তখন আমাকে অনেকে বলেছে আমি মুসলমানের দালালি করছি, পাকিস্তানের দালালি করছি, আমাকে দেশদ্রোহী এই সব নানা তকমা দিয়েছে, আমি মুসলমান হয়ে গেছি, আপনি পাঞ্জাবি পরেন, টুপি পরেন, আমাকে নানা কথা বলেছে। কিন্তু আজকে আমার কথা প্রমাণিত হয়েছে। আপনারা সকলে জানেন যে আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রপাগান্ডা ছড়াচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। এই প্রপাগান্ডার একটা অংশ ছিল আমাদের বাংলাদেশের ইসকন, যেটা সম্প্রতি খুব আলোচিত। এই সংগঠনের আমরা তো হিন্দু ধর্মের বিরুদ্ধে আমরা কথা বলি নাই, আমরা যারা সাধারণ হিন্দু আছে আমরা তাদের বিরুদ্ধে কথা বলি নাই, আমরা কথা বলেছি ইসকনকে নিয়ে। ইসকন যেহেতু একটা সামাজিক সংগঠন বা এনজিও হিসেবে পরিচিত পরিচয় দিয়েছে, এরা যেহেতু বাংলাদেশে উগ্র উগ্রতা ছড়াচ্ছে, এটার বিরুদ্ধে আমরা কথা বলেছি। বাংলাদেশে আনসার হিলফিন্ডা বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কাছে এটা যেহেতু আপনার একটা জঙ্গি সংগঠন হিসেবে পরিচয় লাভ করেছে, এটাকে আপনার নিষিদ্ধ করার জন্য বাংলাদেশে আপনার জনগণ চেয়েছে এটা। ঠিক তেমনি বাংলাদেশের মানুষ মনে করেছে ইসকন যেহেতু বাংলাদেশ বাংলাদেশের মানুষের কাছে ভ্রাতৃত্ব ভোট নষ্ট করার জন্য, সাম্প্রদায়িকতা নষ্ট করার জন্য উস্কানি দিচ্ছে, উস্কানি ছড়াচ্ছে, সেহেতু জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে নিষিদ্ধের জন্য আমাদের বাংলাদেশের আপনার জনগণ চেয়েছে। কিন্তু এটা এটা মনে করা উচিত নয় যে সাধারণ হিন্দুর হিন্দুর বিরুদ্ধে এই বাংলাদেশের মানুষ দাঁড়িয়েছে। এই বাংলাদেশের সাধারণ হিন্দুর জন্য, হিন্দুর সাথে এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ কিন্তু আছে। কিন্তু অনেকে মনে করেন, অনেকে এভাবে ছড়ান যে আমাদের এই যে হিন্দু ধর্মের মন্দির পোড়ায়, হ্যাঁ হিন্দুদেরকে আক্রমণ করে, এই আক্রমণগুলো কারা করে আপনারা সবাই জানেন। এখন ওই যে আমি যদি বলি যে আমাদের চট্টগ্রামে সাইফুল ইসলামকে হত্যা করেছে, প্রথমে আসছিল কিছু হিন্দুর নাম, এখন এই হিন্দুদের নাম আসার কারণে ইসকনের নামটা প্রকট আকারে যাতে করে দাবি করার সুযোগ পাচ্ছে। এখানে হয়তো ইসকন খুব মোড় নিয়ে কিছু মুসলমান ভাইয়ের নাম নিয়ে আসছে, যারা কিনা awami league করতো, ছাত্রলীগ বা আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠনের সাথে জড়িত ছিল। এখন দেখেন, আপনাদেরকে আমি সর্বপ্রথম চট্টগ্রামে, চট্টগ্রামে না ঢাকায়, ঢাকায় এবং চট্টগ্রামে যখন প্রোগ্রাম করেছিল চিন্ময়, আমি ওই দিনেই আমি সর্বপ্রথম আমি প্রতিবাদ করেছিলাম। আমাদের পার্বত্য নিউজে এই ভিডিওটা আপলোড হয়েছিল। তখন আমাকে অনেকে বলেছে আমি মুসলমানের দালালি করছি, পাকিস্তানের দালালি করছি, আমাকে দেশদ্রোহী এই সব নানা তকমা দিয়েছে, আমি মুসলমান হয়ে গেছি, আপনি পাঞ্জাবি পরেন, টুপি পরেন, আমাকে নানা কথা বলেছে। কিন্তু আজকে আমার কথা প্রমাণিত হয়েছে যে এখানে আপনাদেরকে ব্যবহার করেছে অন্য কেউ লোক। আজকে আওয়ামী লীগের নাম আসছে কেন এখানে? আজকে খবরে আসছে আওয়ামী লীগের লোকরাই নাকি সাইফুল ইসলাম ভাইকে হত্যা করেছে। এরা কারা? মুসলমান ভাই। এই যে মুসলমান ভাইয়ের নাম যে আজকে আসছে, আমি তো সাবধান করেছিলাম আপনাদেরকে ব্যবহার করে awami league বিশাল একটা সুবিধা নেওয়ার চেষ্টা করছে। আপনারা শুনেন নাই কেন? আপনারা আমাকে তকমা দিয়েছেন, আপনারা সভা সমিতি করেছেন, রংপুরে করেছেন, সুযোগ দিলেই তো সুযোগ নিবে। awami league তো চাচ্ছে আপনাদেরকে ব্লেম দিয়ে সুযোগ নেওয়ার জন্য। awami league পনেরো বছর ধরে আপনাদেরকে কি ক্ষতি করেছে আপনারা জানেন না? শাল্লাই কি করেছে কুমিল্লার শাল্লাই, সরি কুমিল্লার নাসিরনগরে কি হয়েছে, আপনার শাল্লাই কি ঘটনা ঘটেছে, রংপুরের শাল্লাই আপনারা জানেন না? এরাই তো যারা যারা বাড়ি ঘর পুড়িয়েছে এরাই তো পুরস্কৃত হয়েছে। এদেরকে এমপি এমপি নমিনেশন দিয়েছে, চেয়ারম্যান নমিনেশন দিয়েছে আওয়ামী লীগের লোকেরা, আপনারা জানেন। কিন্তু আপনাদের আপনারা তাদের বিরুদ্ধে কথা বলার নাই, ঠিক আছে? আপনারা আওয়াজ তুলেছেন কখন? এখন যখন আমরা দুই হাজার চব্বিশে আমরা ফেসিস্ট হাসিনাকে তাড়িয়েছি। ফেসিস্ট হাসিনা আপনাদের সেফ জোন না, আপনাদের না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সেফ জোন awami league ছিল না কখনো। ওরা আমাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করেছে যাতে করে ওরা বহির্বিশ্বে দেখাতে পারে, ভাই আমরাই একমাত্র হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের সেফ জোন, আমরাই যদি বাংলাদেশে থাকি তাহলে মানে আমরা বলতে কি awami league যদি বাংলাদেশের ক্ষমতায় থাকে তাহলে ওরাই সেফ থাকবে। awami league ছাড়া বিএনপি জামাত এরা এই সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেয় না, দিতে পারবে না। এরা এটা প্রকাশ করতে চায়। এই সুযোগটা আমরা দিয়েছি। আমরা ডাবার গুতির মতো ফুটবলের মতো লাথি মানে আমরা আমাদেরকে লাথি মেরেছে, এই গোল থেকে ও গোল, ও গোল থেকে ও গোলে আমরা আমরা লাথি খেয়েছি।